এই দেশে একজন যোগ্য প্রেসিডেন্ট হওয়া এটাই দেশের জন্য আমানত অযোগ্য কেউ বসা এটা খেয়ানত এই দেশে যারা আল্লাহকে ভয় করে রাষ্ট্র পরিচালনায় তাদেরকে বসানো আমানত যাদের মধ্যে জুলুম আর নির্যাতনের চিন্তা চেতনা আছে তাদেরকে বসানো খেয়ান আসলে ঠিক এটা রেডিমেড ঠিক না কিন্তু মাহফিলে রেডিমেড ঠিক হয় এটা আসলে ঠিক মানে মাহফিলে হুদায়ু ঠিক হয় অনেকে কিন্তু এটা আসলে ঠিক তাহলে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো আমানত অযোগ্যকে সেখানে বসানো কেয়ান বুখারীর বর্ণনা এক ব্যক্তি রসুল সাল্লা আলি সাল্লামের কাছে আস নবীজি সাহাবিদের সামনে কথা বলতেছে ওই মুহূর্তে এক গ্রাম্য ব্যক্তি আইসা বলে হুজুর কেয়ামত কবে মানে নবী কথা বলতেছে নবীর কথার মাঝে আইসা বলতেছে হুজুর কেয়ামত কবে নবীজি কোনো জবাব দেয় না একটু পরে নবীজি বললেন ওই ব্যক্তি কোথায় যে কে খেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছে এ এই যে আমি রসুল সাল্লি সাল্লাম বললেন ইদা আতিল আমানত নষ্ট করা হবে তখন খেয়ামতের অপেক্ষা করো সাহাবি জিজ্ঞাসা করলেন কৈফা ইয়া হুজুর আমানত কিভাবে নষ্ট করা হবে নবীজি বললেন ইদা উস নীদ্রি আহলিহি যখন অযোগ্য কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে ফিরা কেয়ামতের অপেক্ষা করবা অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া এটাই খেয়ানত আর তখনই কেয়ামতের অপেক্ষা খালি ঠিক ঠিক করবেন তাহলে ভবিষ্যতে কি চিন্তা করতে হবে চিন্তা করতে হবে এক নাম্বার চিন্তা আল্লাহ মরণের আগে কেয়ামতের আগে আমাদের এই দেশে জন্য কোনো নারী শাসক না হয় এটা এক নাম্বার চিন্তা করতে হবে দুই নাম্বার বলতে হবে আল্লাহ আমাদের দেশে একজন যোগ্য ন্যায়পরায়ণ আদর্শ শাসক আপনি তৈরি করে দেন যে শাসকের মৌলিক কাজ হবে চারটা আর মৌলিক বৈশিষ্ট্য হবে দশটা মৌলিক কাজ হবে চারটা মৌলিক বৈশিষ্ট্য হবে কয়টা এই ওয়াজ আমি করছি ওই কোথায় জানি ওইদিকে দিকে অতএব আজকাল এটা হবে না এটা কিন্তু করছি আপনাদের আড়াই হাজার এই ওই যে মুফতি আমির হামজা সাহেব যেদিন আসলো ওখানে হ্যাঁ এই ওয়াজ করছি তো ওখানে যে রাষ্ট্রনায়কের কাজ কয়টা আর বৈশিষ্ট্য কয়টা ওখানে আলোচনা হয়েছে তো যাই হোক আমরা বলছিলাম কি যোগ্য ব্যক্তিকে অযোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার জায়গায় যদি বসায় দেওয়া হয় যোগ্যতার আসনে যদি অযোগ্য কাউকে বসায় দেওয়া হয় কে আমাদের অপেক্ষা করবে এই জন্য আমাদের বাংলাদেশটা নিয়ে আমরা যেন সুন্দর চিন্তা পুরুষ চিন্তা করা পুরুষ শাসিত চিন্তা করা বলেন ইনশাআল্লাহ এই গেল ছয় আপনার এই আয়াতে পাঁচ এবং ছয় নম্বর বৈশিষ্ট্য পাস হলো আমানত রক্ষা করা ছয় নম্বর ওয়াদা পুরা করা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আয়াতুল মুনাফিকি সালাস মোনাফিকে বিশেষ তিনটি আলামত হলো ইজা হাদা কাজাবা মোনাফিকের অনেকগুলো আলামত আছে তো এই হাদিসে বলছে তিনটা সে কথা বললে মিথ্যা কথা বলে ও ওয়াদা আখলাফা সে ওয়াদা করলে খেলাফ করে ওয়াইদা তুমি না খা না তার কাছে আমানত রাখলে খেয়ানত করে কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে খেলাফ করে আর আমানত রাখলে খেয়ানত করে অন্য হাদিসে আরেকটা আসছে ওয়াইদা খা সামা ফাজার মুনাফিক যদি কারোর সাথে ঝগড়া করে অশ্লীল কথা বলে মুখ দিয়ে মানে দুইজন ঝগড়া হইতেই পারে খালি অশ্লীল কথা বলে খালি অশ্লীল কথা বলে এটা মুনাফিকের আলামত আল্লাহ আমাদের সকলকে আমানত এবং ওয়াদা রক্ষা করা পুরা করার তৌফিক দান করেন এই আয়াতের সফল মুমিনের সাত নম্বর বৈশিষ্ট্য আলা যারা তাদের নামাজের প্রতি যত্নবান নামাজের প্রতি যত্নবান কেমন এশান নামাজ পড়ে বাসায় গেছে অ্যালার্ম দিছে ঘড়িতে আপনাদের এদিকে ফজরে জামাত কয়টা আমি যেখানে আসি ওখানে চারটা চল্লিশে এক মসজিদে আর এক মসজিদে চারটা পঁয়তাল্লিশে এদিকে পঁয়তাল্লিশ আচ্ছা পঁয়তাল্লিশে বা চল্লিশে ধরে নেই তো উনি অ্যালার্ম দিছে চারটা তিরিশে বা পঁচিশে বা বিশে চারটা বিশে অ্যালার্ম দিছে গড়িতে মোবাইলেও অ্যালার্ম দিছে চারটা বিশে ইস্ত্রিকে বলে রাখছে শোনো এই ফজরের সময় কিন্তু আমার জাগায় দিও উঠতে না পারলে মাইকের দিকে কানটা খাড়া রাখে যে সুন্দরভাবে যেন আওয়াজ ডাস এই ব্যক্তি মাইকের টেনশন করে আমি যেন ফজর আজান শুনি এই ব্যক্তি স্ত্রীর অপেক্ষা করে আমার বিবি যেন আমার জাগায় দেয় এই ব্যক্তি ছেলের বইলা রাখে বাবা তুই যদি আগে উঠস আমার একটু উঠে দিস মেয়েরে বলে রাখে মা তুমি উঠলে আমার একটু জাগায় দিও মোবাইলে অ্যালার্ম দিছে ঘড়িতে অ্যালার্ম দিছে কেন আমার ফজর যেন কাজা না হয় এ হলো নামাজের প্রতি যত্ন দেখি নামাজের যত্ন আমার নামাজটা যেন কাজা না হয় যত্নবান নামাজের প্রতি যত্নবান ভাই ভাই তাড়াতাড়ি কাজ করেন আরে কী এমন করেন কোনো পাঁচটা বন্ডতে আসরের জামাত তো কী সে জামাত পড়তে হবে এই জন্য আমার কাজটা এমনভাবে করতে হবে যেন আমি এই সময়ের মধ্যে মসজিদে গিয়ে অজু করে আসরের নামাজ জামাতে পড়তে পারি তাই আপনি যা করবেন তাড়াতাড়ি করেন এটাকে বলা হয় নামাজের প্রতি যত্ন সে খুব যত্নবান ভাই একটু তাড়াতাড়ি কাজ করেন তো আরে কী এমন করেন কোনো এসার নামাজের জামাত আটটা পঁয়তাল্লিশে আমি জামাতে নামাজ পড়তে হবে আটটা তিরিশে আমার নামাজ পড়তে হবে আপনি করেন আটটা পনের মধ্যে কাজ শেষ করেন কেন পনেরো কেন জামাত না তিরিশে বলবেন পনেরো এই কারণে পনেরোতে কাজ শেষ করে আমি মসজিদে যাইতে যাইতে পঁচিশ বাজবে পঁচিশ বাজার পর অজু করতে করতে দুই চার মিনিট লেগে যেতে পারে যেন অজুটা করে গিয়ে সুন্দরভাবে জামাতটা পাই জামাতের প্রতি নামাজের প্রতি যত্ন তো মুমিনের আরেকটা বৈশিষ্ট্য ওয়াল্লা দিন আলা সাল্লাহ তিহি তারা নামাজের প্রতি যত্নবান হয় হবতো ইনশাল্লাহ তাহলে আগের এগারোটা সুরে মিনুন থেকে জানলাম সাতটা এগারো আর সাথে কত আঠারো এবার আরেকটা জানি চলেন সুরে নূর একান্ন নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইন্নামা কানা কৌলাল মুখমিনী লিহকমা বাইনাহুম আইকুলু সামিআনা ওয়া মুমিনদেরকে যখন আল্লাহ এবং তার রসুলের দিকে আহবান করা হয় মুমিন তুমি কোন বিপদের মধ্যে পড়ছো আসো কোরআন হাদিস দিয়ে তোমাকে সমাধান দিয়ে দেই দরজন মুমিন বিপদে পড়ছেন এলাকার যুবকরা একটা परेशानियों মধ্যে পড়ছেন ইমাম সাহেব ডাকলেন আসেন কোরআন হাদিস দিয়ে আপনাদের মাঝে সমাধান করে দেই দুইজন ভয়ঙ্কর একটা ঝামেলার মধ্যে বসে ইমাম সাহেব বললেন আসেন কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে ফায়সালা করে দেই দুইজনের সমস্যা তিনজনের সমস্যা এলাকার সমস্যা ইমাম সাহেব বললেন আসেন না কোরআন হাদিস দিয়ে সমাধান করে দেই তখন মুমিন্দা বলে আনা আমরা শুনলাম মেনে নিলাম সোহা মোমিনদেরকে যখন কোরআন আর হাদিসের দিকে ডাকা হয় ভাই আসেন কোরআন হাদিস দিয়ে আপনার এই সমস্যার সমাধানটা করে দিই তখন করার পরে মোমিনের জবাব হবে শুনলাম মেনে নিলাম যেহেতু আমার আল্লাহ বলছে আমার নবী বলছে সামি আনা ও আত্ম আনা শুনলাম মানলাম বলেন তো ভাই মোমিনরা আল্লাহর কথায় আর নবীর কথায় কি বলবে বলেন শুনলাম মানলাম শুনলাম মানলাম মনে থাকবেন ইনশাআল্লাহ সুদ খাওয়া হারাম কার কথা বলেন শুনলাম বলেন সবাই শুনলাম মানলাম না সুদ যে হারাম এই এই কে না জানেন বলেন সবাই জানে সুদ হারাম এলাকার আমার মনে হয় যে আপনার পঁচানব্বই জনই জানে সুদ হারাম শুধু বাচ্চাদেরকে পাঁচ পার্সেন্ট রাখলাম বাচ্চারা যারা বুঝে না আর সবাই জানে সুদ হারাম এরপরেও খায়নি তাহলে শুনলাম শুনলাম ও মানলাম এটা হতে হবে আমাদের আল্লাহ আমাদেরকে আনুগত্যশীল মুমিন হওয়ার তো বিশ নম্বর সর্বশেষ কথা বৈশিষ্ট্যের নম্বর পৃষ্ঠার একদম শুরু আয়াতটা আল্লাহ বলেন যারা আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করে প্রকৃত মুমিন যারা আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করে তারা যখন নবীর সাথে সম্মিলিত কোনো কাজে অংশগ্রহণ করে কি বলে দেখেন তারা যখন নবীর সাথে সম্মিলিত কোনো কাজে অংশগ্রহণ করে তখন নবীর অনুমতি ছাড়া তারা কোথাও যায় না লম্বের ধাবু তারা যায় না হাত্তা জিনু নবীর অনুমতি ছাড়া তো এই যুগে কি করবো আমিরের আনুগত্যে আমরা একটা দল হয়েছি আমিরের আনুগত্যে এক জায়গায় আমরা গিয়েছি কথার কথা তাবলিগে গেছেন আপনারা আমির সাহেব আছে একজন এখন এই আমির সাহেবের আনুগত্য করা সেখান থেকে আপনি কোথাও যেতে হলে আমি সাহেবের অনুমতি নিয়ে যাবেন কার অনুমতি নিতে হবে আমি সাহেবের অনুমতি নিতে হবে মসজিদে গেছেন তিন দিনের জামাতে না আপনার মন চাইছে একটু ঘুরবেন আসরের পরে কোথায় সামনে একটু যেয়ে আবার চলে আসবো আমি একটু কাজ আস আমি সাহেবকে আপনাকে বলতে হবে না বলে আপনি যাবেন না বাকি এ আয়াতে উদ্দেশ্য জিহাদের ময়দান বলেন কিসের ময়দান জিহাদের ময়দানরা মুজাহিদরা যখন আমির সাহেবের সাথে থাকবে অর্থাৎ মুজাহিদদের যিনি প্রধান তার সাথে যখন থাকবে মুজাহিদদের কেউ জিহাদের ময়দান থেকে আমিরের অনুমতি ছাড়া কোথাও যাবে না খন্দকের যুদ্ধ রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের সাহাবারা নবীর সাথে আছে সেই যুদ্ধে সাহাবা এ ব্যাপারে আল্লাহ বলেন আপনার সাহাবিরা তো এমন তারা যখন সম্মিলিত কোনো কাজে থাকে এর মানে খন্দকের যুদ্ধে গর্ত খনন করা সম্মিলিতভাবে একটা কাজ তারা কোথাও যায় না আপনার অনুমতি ছাড়া মুনাফিকরা কি করছে পলাইছে আল্লাহ চিহ্নিত করে দিছে ওইগুলা মুনাফিক আর যারা সম্মিলিত কাজে আপনার সাথে শরিক আছে এরা হলো খাঁটি কি খাটি মোমিন এই জন্য মুমিন মুনাফিক চিনা যায় জেহাদের ময়দানে গেল ওলামা এখারাম জেহাদের জন্য ডাক দিলে রাজি আছেন নি এটা তো ইনশাল্লাহ বলছেন যাওয়ার দিন যদি না যান ঝামেলা এই জন্য ফিলিস্তিনের জন্য তো আমাদের বর্তমানে চারটা করণীয় এই চারটার মধ্যে একটা হলো এদার জিহাদের প্রস্তুতি নেওয়া কখনো সুযোগ পেলে তাদের পক্ষ হয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য মুসলমান হিসাবে সর্বাত্মক চেষ্টা করতে হবে এটা আমাদের একটা করণীয় তো বুঝতে পারলাম বিশ নাম্বার বৈশিষ্ট্য জিহাদের ময়দানে মুসলমান মুজাহিদরা যখন থাকবে আমির সাহেবের অনুমতি ছাড়া তারা জিহাদের ময়দান থেকে কোথাও যাবে না আমি বিশটি বৈশিষ্ট্য আপনাদের সামনে বললাম সবাই মন দিয়ে আবার শোনেন শেষের দিকে যারা আসছেন আপনারাও মন দিয়ে শোনেন আমি এক থেকে বিশ পর্যন্ত বলে ফেলি মন দিয়ে শোনেন এক নাম্বার। আল্লাহ এবং তার রসুলকে সন্দেহ ছাড়া বিশ্বাস করে দুই নাম্বার যান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জহাদ করে লড়াই করে তিন নাম্বার আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয় চার নাম্বার আল্লাহর কোরআনের আয়াত তেলওয়াত করা হলে তাদের ইমান বেড়ে যায় পাঁচ নাম্বার তারা আল্লাহর উপর ভরসা করে ছয় নাম্বার তারা নামাজ কায়েম করে নামাজ কায়েম কাকে বলে এটা বলছি আমি সাত নাম্বার আমার দেয়া রিজিক থেকে আমার যে খাত আছে সৎকা বা বিভিন্ন জায়গায় তারা দান করে আট নাম্বার তাওবার একাত্তর নম্বর আয়াত আসছে মুমিন মুমিনের সহযোগী নয় নাম্বার মুমিন নেক কাজের আদেশ করে দশ নম্বর অসৎ কাজ থেকে নিষেধ করে এগারো নম্বর আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে এরপর সুরে মিনুনের এক থেকে নয় নম্বর আয়াতে সেখান থেকে আমরা যাই বারো নম্বর যারা একাগ্র চিত্তে নামাজ আদায় করে তেরো নম্বর যারা অনর্থক কথা কাজ এড়িয়ে চলে চোদ্দ নম্বর যারা জাকাত আদায় করে পনেরো নম্বর যারা লজ্জাস্থান হেফাজত করে ষোলো নাম্বার যারা আমানত রক্ষা করে সতেরো নম্বর যারা ওয়াদা রক্ষা করে আঠারো নাম্বার যারা নামাজের প্রতি যত্নবান যত্ন কাকে বলে যত গুরুত্ব দেওয়া যায় এটা বলেছিলাম উনিশ নম্বর সুরে নূরের একান্ন নম্বর আয়াত থেকে আমরা জেনেছিলাম মুমিন্ডা কোরআন হাদিসের কোনো ফায়সালা শুনলে বলে শুনলাম মানলাম বিশ নাম্বার মোমিন্ডা জিহাদের ময়দানে থাকলে আমির সাহেবের অনুমতি ছাড়া তারা কোথাও যাবে না এই বিশটি বৈশিষ্ট্য আমরা মোমিনদের সম্পর্কে জানলাম আল্লাহ তালা আমাদেরকে এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে যেন অর্জন করে এই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত হতে পারি আল্লাহ তৌফিক দান করেন